বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের শাহজাহানপুর থানার 11 নম্বরে আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি, 11 নম্বর যুবদলের আহ্বায়ক জনাব আব্দুল হান্নান, সঞ্চালনের দায়িত্বে আছেন জনাব মনসুর আলম মশু। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যুবদল ঢাকা মহানগর দক্ষিণ গাফফার ভাই, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মতিঝিল থানার সাবেক আহ্বায়ক যুবদলের জনাব ইকবাল হোসেন শ্যামল ভাই, ইকবাল হোসেন বাবলু ভাই, উপস্থিত আছেন দপ্তরের দায়িত্ব জনাব শাহজাহান চৌধুরী সহ যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সদস্যবৃন্দ এবং উপস্থিত আছেন শাহজাহানপুর থানা যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব রিপন ভাই, কারা নির্যাতিত যুবনেতা শাহজাহানপুর থানা যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব হুমায়ুন কবির নাহিদ ভাই সহ শাহজাহানপুর থানা যুবদলের নেতৃবৃন্দ এবং শাহজাহানপুর থানা বিএনপির আহ্বায়ক পাপ্পু ভাই সহ বিএনপির নেতৃবৃন্দ সহ যুবদলের 11 নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, সমর্থকবৃন্দ, সর্বপ্রথমে আমি আমার তরফ থেকে এবং ব্যক্তি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আমরা দীর্ঘ রাজনীতিক মাঠে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে থেকে আন্দোলন করে একটা পরিবেশে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যিনি আপ্রাণ চেষ্টা করছেন এবং যিনি চেষ্টা করে যাচ্ছেন এবং এখনো চেষ্টা করছেন, ভবিষ্যতে চেষ্টা করবেন, সেই নেতা, জনগণের নেতা, গণতন্ত্রের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি জননেতা জনাব তারেক রহমানের প্রতি, যে নেতার কারণে, একটা পরিচয় দেওয়ার কারণে আপনাদের সামনে দুই চারটি কথা বক্তব্য রাখার সুযোগ পেয়েছি। সম্মানীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বোপরি এবং সর্বোত্তম যে দলটি সবসময় বাংলাদেশের দুঃসময় দাঁড়ায়, সেই দলটি হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনিভাবে 1971 সালে দেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে, তেমনিভাবে দেশ স্বাধীন হওয়ার পরে আবার একইভাবে যখন একটা ফ্যাসিবাদ এবং বাকশাল সরকার এই দেশের জনগণের উপরে আধিপত্য তৈরি করেছে, সে আধিপত্যকে আবার দুঃসময় এসে এই দেশের সিপাহী জনতা, আমার নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি প্রতিষ্ঠিত করেছেন, বহু গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা, বাংলাদেশের স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আবার এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই দেশ পরিচালনা করার জন্য, এই দেশ স্বনির্ভরশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব দিয়েছে। তেমনিভাবে যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠিতার মাধ্যমে স্বনির্ভরশীল দেশ হিসেবে তখন বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি পূর্ণ প্রতিষ্ঠিত দেশ হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিভিন্ন আন্তর্জাতিকভাবে পরিচিত হতে চলছে, তখন দেশ বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে 1981 সালে 30শে মে আমাদের নেতা, বাংলাদেশের জনগণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে, শহীদের মাধ্যমে এই দেশকে আবার গণতন্ত্র এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পিছিয়ে ফেলে দিয়েছে। আমি বলতে চাই, সেই কলঙ্করের দিন আবার একইভাবে সাত্তার সাহেব, বিচারপতি সাত্তার সাহেবকে মানে বন্দুকের নলের মাধ্যমে স্বৈরাচার এরশাদ যখন আবার ক্ষমতা নিয়ে যায়, তেমনি ভাবে আমার নেত্রী একজন গৃহবধূ থেকে এই আবার তার সন্তানের মায়া মমতা ত্যাগ করে আবার এই দেশের নেতৃত্ব দেওয়ার জন্য রাজপথে নেমে আসে। দীর্ঘ 9 বছর এরশাদ স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে 1991 সালে আবার বাংলাদেশকে একটি পূর্ণ প্রতিষ্ঠিত গণতন্ত্র রূপ দিয়েছে আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা দেখতে পাই তখন বেগম খালেদা জিয়া আপোষ না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়ে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের জন্য যেমনি সংগ্রাম করেছে, তেমনিভাবে আমরা দেখতে চাই বিগত 17 বছর যারা স্বৈরাচারের কায়েম করেছে, সেই শেখ হাসিনা এরশাদের সাথে আঘাত করে নির্বাচনে গেছে। আর তারই ধারাবাহিকতা 2007 সালে এই দেশে একটি অরাজকতা, একটা বিশৃঙ্খলা এবং মৌলবাদী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য 1/11 সৃষ্টি করেছে দেশ বিরোধী ষড়যন্ত্রের মাধ্যমে। সেই 1/11 সৃষ্টি হয়েছে শুধু আমাদের নেতা, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের নেতা তারেক রহমানের জন্য। আপনারা দেখেছেন তারেক রহমানকে 1/11-এর মাধ্যমে এই দেশের কিছু কুলাঙ্গারা তারেক রহমানের উপরে এমনভাবে নির্যাতন করেছে, পঙ্গু করে দিয়েছে, তারেক রহমানের মাজা পা ভেঙে দিয়েছে। তারা তারেক রহমানকে শেষ করতে চেয়েছিল, এদেশের গণতন্ত্রকে ধ্বংস করতে চেয়েছিল, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করতে চেয়েছিল। আমরা বলতে চাই, 2008 সালে নির্বাচনের পরে এই দেশে যখন সেনা শাসিত সমর্থিত একটি দল ক্ষমতায় এসেছে, তারা বিগত 17.5 বছর এই দেশের স্বৈরাচার ফেসিবাদীর মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, বাংলাদেশের ভোট অধিকারকে ধ্বংস করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিয়েছে। এই দেশের গুমের রাজত্ব তারা কায়েম করেছে। খুন করে আমার ভাইকে খুনের মাধ্যমে হাজার হাজার বিরোধী দলের নেতাকর্মীদেরকে খুন করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে বাংলাদেশের জাতীয়তাবাদী হাজার হাজার।